নমস্কার, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আর আপনারা দেখছেন Monalisha official Purulia YouTube channel. তো আজকে এমন একটা জায়গায় এসেছি, সেই বলো নাই কোথায় যে পাহাড়ে দোলমা নাচে পলমা। তো দেখতেই পাচ্ছেন সামনে কে বসে রয়েছে, স্বয়ং গিয়াসউদ্দিন আনসারি গিয়াসদা। আজ তাকে আপনাদের সামনে উপস্থিত করাতে পারছি। নমস্কার গিয়াসদা।
নমস্কার।
তো আমরা আজকে এমন একটা গ্রামে এসে পৌঁছেছি, এমন একটা ওস্তাদের কাছে, আপনারা তাকে হয়তো সকলেই চিনেন, অতদিন মুখোশের আড়ালে ছিল। আজ ইনাকে আপনাদের সামনে নিয়ে আসছি এই মঙ্গলপুর ইউটিউবের সামনে। তো সেই আজ এসেছি বরাবাজার থানার পলমা গ্রামে। আজকে যার কাছে এসেছি দেখেই চিনতে পারছেন যিনি ক্যামেরাবন্দি হয়েছেন আমাদের সামনে। তো তার যে মূল্যবান সময়টা আমাদের সঙ্গে কাটাচ্ছেন, সত্যি যেটা আমাদের চ্যানেলের পক্ষ থেকে সত্যি একটা খুবই গর্বের বিষয়। তো তার আগে আমরা গিয়াসদাকে স্বাগত করলাম আমাদের চ্যানেলের পক্ষ থেকে। নমস্কার গিয়াসদা,
নমস্কার।
বর্তমানে ভালো আছেন তো?
হ্যাঁ, এখন মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা, তো আপনার এখন যে টিম সেটা বর্তমানে কেমন চলছে?
টিম আমাদের ভালোই চলছে, টিমের কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা। তো আপনি যে ছবি জগতে আলেন, সর্বপ্রথম কার হাত ধরে এসেছিলেন?
আমার বাবার হাত ধরে
আচ্ছা, আপনার বাবা কি নাচ করতো নাকি কোনো বাদ্যযন্ত্রে অংশগ্রহণ করতো?
নাচ করতো আর গান টান গাইতো।
আচ্ছা আচ্ছা, মানে দুটো কাজ ভূমিকা করতো।
হুম হুম হুম।
আচ্ছা, আপনারা সকলেই জানেন গিয়াসদার নাম সকলেই শুনেছেন, যিনি বিখ্যাত ছিলেন কৃষ্ণ নাচে। তো আপনি কি কৃষ্ণ নাচ ছাড়া আরও কিছু নাচ করতেন আগে?
আমি সবই নাচ করি, নাচ করি, গা করি, বাজনা করি, সবই।
ওটা আমরা সকল মানে অধিকাংশ লোক মানে যারা অ্যাকচুয়ালি ছৌ প্রেমিক, ওটা সকলেই জানে যে গিয়াসদা এমন কোনো জিনিস নেই সেটা জানে না, কিন্তু আপনার যেটা সুনামধন্য, যেটা আপনাকে সবাই জানে, সেটা কৃষ্ণ নাচের থ্রু দিয়ে আপনাকে চিনেছে।
হ্যাঁ, কৃষ্ণ নাচ, কার্তিক নাচ।
আচ্ছা, তো আপনাকে হয়তো সবাই জানে যে ভাষ্যকারও করেন, ঝুমুরও গাইছেন, ঢোলও বাজান, মানে ছৌ জগতে যাবতীয় কাজ, কোনো কাজ বাকি নেই।
হ্যাঁ, হুম। সে হারমোনিয়াম তবলা থেকে আমি কাজ করি।
আচ্ছা আচ্ছা। তো এই যে আজ আপনি এত উচ্চ শিখরে রয়েছেন, এটার পেছনে অবদান কার রয়েছে?
এটা বাবারই অবদান।
সর্বপ্রথম বাবা।
বাবা, হ্যাঁ।
ওটা তো অবশ্যই তো পিতামাতা গুরুতুল্য লোক। তাহলে এই ছৌ জগতে আপনার যে আজ উচ্চ শিখরে এত মানে এত উপরে আপনি রয়েছেন, তো আপনার বাবার ভূমিকাটাই সর্বপ্রাধান্য পায়।
হ্যাঁ, বাবার ভূমিকা। তারপরে আমার যে আর গুরু মানে হেমচন্দ্র মাহাতো, তখন আমি ওনার দলেই নাচ করতাম।
আচ্ছা আচ্ছা
বাবাও করেছে। বাবা তখন এককালীন ও পার্টিতে ম্যানেজারও ছিল। হ্যাঁ, এখন যাক কোনো কারণবশত হয়তো আমি নিজে করেছি, সে কথা বিগত কথা যাক।
আচ্ছা,
অতএব এখন যা পরিস্থিতি তাতে সবাই সবাই ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
অবশ্যই। তো আমরা শুনেছি যে পলমা গ্রামে এখনও পর্যন্ত দুটো পার্টি আছে।
হ্যাঁ, দুটাই আছে।
তো সর্বপ্রথম পলমা গ্রামে কটা পার্টি ছিল?
প্রথম একটাই ছিল।
একটাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই হেমচন্দ্র মাহাতোরটা।
হেমচন্দ্র মাহাতো।
আচ্ছা, তারপরে আপনারটা হলো।
হ্যাঁ, মানে হেমচন্দ্রটা এই নামে পরিচিতি, তার অনেক আগে, বহু আগের থেকে পলমাতে ছৌ নাচ দল।
আচ্ছা
এই কিছুদিন যখন বামুতে দল হলো তখন একটা ব্যক্তি পরিচিত হেম মাহাতো বলে নাম হলো।
আচ্ছা
তার আগে কেউ কতদিনের ছৌ পলমা কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না।
আচ্ছা। একটা দেখবেন কোথায় এখন এখন উঠে আসে যে পাহাড় দোলমা আর নাচে পলমা।
না, ওটা তো কৃত্তিবাস কর্মকার ঝুমুরটা লিখেছে ওটা।
আচ্ছা, তো এই কথাটার মধ্যে একদম মিলে যায়।
হ্যাঁ, অবশ্যই ওটা মিলতে আছে, তাছাড়া লিখবে কেন?
আচ্ছা,
আর আমাদের মেল কৃষ্ণলীলা এগুলা তো পরম্পরাভাবেই চলে আসছে।
হ্যাঁ, আপনারা পলমায় আমি দেখি যে এখন মানে মেল নাচটা, তালমেল নাচটা, যে কোনো আপনার টিমে বলুন, হেমাতর টিমে বলুন, দুটো টিমের মধ্যে মানে একই রকম, মানে মেল তালটা একই রকম বোঝা যায়, বুঝতে পারা যায়।
দেখুন, আমাদের গ্রামের পরিবেশটা এরকম, নাচের তাল ছন্দ ভঙ্গটাই ওইরকম, ভঙ্গিমা যেটা তালের ভঙ্গিমা সেটাই ওইরকম আমাদের।
সেম একদম। হুম। আচ্ছা, তো যাই হোক, আজ গিয়াসদার কাছে বসে আমি গিয়াসদারকে কোয়েশ্চেন করছি, এটা যদিও শোভা পায় নাই, কেননা গিয়াসদার থেকে আমি অনেকটাই ছোটো আর ছৌ সম্পর্ক তো আমাদের জ্ঞানও নাই। তো আজকে যে গিয়াসদার সামনে বসে গিয়াসদাকে কোয়েশ্চেন করছি, এটা সত্যিই আমার সৌভাগ্য এবং বলতে গেলে এটা আমার উচিত নয়, কিন্তু আজ আমাদের চ্যানেলের দর্শক শ্রোতাদের কমেন্টের জন্য আজ আসতে হয়েছে গিয়াসদার কাছে। না তো এমনিতে গিয়াসদাকে কোয়েশ্চেন করার আমার এমনিতে কোনো অধিকার নাই, যেহেতু গিয়াসদার থেকে আমি অনেকটাই জুনিয়র। তবু আপনাদের অনুরোধে এবং আপনাদের কমেন্ট আজ গিয়াসদার কাছে এসে উপস্থিত হয়েছি। তো গিয়াসদার কাছে যখন এসেছি, বর্তমান যা চলছে এবং ভবিষ্যৎ প্রজন্মকে আপনি কি বার্তা দিবেন?
প্রজন্মের কথা কি, দেখুন এগুলা তো চলে আসছেই না, প্রজন্মে কী হবে না হবে ওটা তো সেই পিরিয়ডটাতে বলবে। এখন যা পরিস্থিতি চলছে তাতে ঠিকই আছে, কেউ খারাপ না। হ্যাঁ,
না মানে ভবিষ্যতে যে প্রজন্ম যারা ছৌ জগৎ আসতে খুঁজছে, তো বর্তমানের পরিস্থিতি থেকে আপনি তাদেরকে কি বার্তা দিতে চান, তারা কীরকমভাবে মানে এটা করবেন?
হুম, না, ওটা তো সুবার্তা সব দিনেই চলে দিয়ে আসছি, বা যতদিন বেঁচে থাকবো ততদিন সুবার্তাই দেবো।
আচ্ছা,
প্রজন্ম যেটা হবে সেটা তো করা যাবে কি, ওটার কোনো অসুবিধা নাই।
অবশ্যই
সবাই করুক, সবাই ভালো হোক, এটাই আশা করি আর কি।
অবশ্যই। তো গিয়াসদা, আপনি যখন টিমে যান, কে যখন বলে যে ওটা গিয়াসদা, হাই বলে ওটা গিয়াসদা বটে, তখন আপনার মনে কীরকম ফিল হয়?
না, ওটা মনে কিছু হওয়া হয় নাই। হ্যাঁ, ওটা তো গিয়াসদা মানে তো গিয়াস দাই, তাইলে গিয়াসদা আর
না কেউ যখন দূর থেকে দেখিয়ে দেয় যে ভাই বারে ওটা গিয়াসদা বটে, তখন আপনার মনে কীরকম অনুভূতি জাগে?
ওটা ওই তো ওই জিনিসটাই, যেমন একটা শিল্পী বটে, ওখানে গিয়াসদা তো আর অন্য কোনো দা হোক নাই, তাহলে গিয়াসদাই হোক।
আচ্ছা আচ্ছা, না, আচ্ছা আচ্ছা। তো আমাদের এখন যে ছৌ চলছে বর্তমানে আর আগে যে ছৌ ছিল, এটার মধ্যে আপনি এখন কতটা ইয়া বুঝতে পারছেন?
আগের থেকে গেলেও অনেক পরিবর্তন। আগে আমরা হয়তো আজ আমি বিগত মানে 20 বছর আগে যা নাচ করেছি সেই নাচ এখন আর নাই।
হুম
এখন তো দিনের পর দিন সেই ডিজিটালের দেশ, অতএব দিনের পর দিন চেঞ্জ হচ্ছেই।
হুম
এখন তো ভাব প্রচারের কোনো সিস্টেম নাই, বাজি দিছে দমে, এখন বাজি যাও।
হুম। মানে এখন বাজির জামানা, যত বাজি দিতে পারবে তত নাম কামাবে।
হুম হুম
এই যখন যেরকম একটা সিস্টেম চলছে, ম্যান অসুর নাচে 1000 টাকার জন্যে জীবনটা ঝুঁকি বাজি রেখে দিয়েছে।
হুম হ্যাঁ, নাচুক না, যত নাচছে ততই পাচ্ছে না, পাক আরও পাক।
হ্যাঁ, তাও মানে একটা শিল্পীকে বার্তা দেয় যে 1000 টাকার জন্য নিজের জীবনটা ঝুঁকি যেমন না রাখে।
না না, ঝুঁকির কি আছে, ওটা যদি ভালো নাচতে পারে তাহলে ওটা ওই প্রাইজটা পাবে, এই হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো গিয়াসদার কাছে যখন আসিছি আপনারা তো সকলে জানলেন, গিয়াসদার পরিচয়টাও জানলেন। তো একটুকু আলাদা ফ্যামিলির দিকে আসি, গিয়াসদার ফ্যামিলি টাইপে আসি। হ্যাঁ গিয়াসদা, আপনারা কো ভাই?
আমরা চার ভাই,
আচ্ছা, আপনারা চার ভাই কি ছৌ জগতে জড়িত রয়েছেন?
তিন ভাই।
তিন ভাই।
আচ্ছা, প্রথমটাই চার ভাই ছিল, তো এখন দাদা ওই ফার্নিচার মিস্ত্রি বটে, দোকান করেছে।
আচ্ছা আচ্ছা, আর আপনার বর্তমানে এখন ছেলে কোটা?
আমার দুটি ছেলে।
তারা দুজনেই কি আপনার টিমে নাচ করে?
না না, একটা বড়টা নাচ করছে, কাইফুদ্দিন আনসারি বলে ছেলেটা।
আচ্ছা আচ্ছা, যাকে আপনারা মেন অসুরের ভূমিকায় দেখেন সেই কাইফদা গিয়াসদারই ছেলে।
হ্যাঁ
ওটা হয়তো আপনারা অনেকেই জানেন, অনেকেই জানে না হয়তো।
হ্যাঁ হ্যাঁ, এখন এই তো সদ্য 1-2 বছর নাচেইছে।
তো আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনারা কমেন্ট করে জানাবেন যে কাইফদার নাচটা কেমন লাগে, একটু জানাবেন কমেন্ট করে। আর একটা কথা, যদি গিয়াসদার টিমকে কেউ বুকিং করতে চান তো আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, গিয়াসদার টিমটাকে পাবেন। যদি শিব গাঁজানোর জন্য কেউ আদার্স যে কোনো প্রোগ্রামে যদি মানে বুকিং করতে চান তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ডিসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া থাকবে গিয়াসদার, আমাদের দুজনেরই যোগাযোগ করবেন, তার টিমকে আপনারা পাবেন। তো গিয়াসদা, আপনাকে যখন আসছি আর একটা কোয়েশ্চেন দেবেন, একটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল এই যে ছৌ কম্পিটিশান, তো এই ছৌ কম্পিটিশানটা সম্পর্কে আপনি কী বলতেছেন?
হুম হুম ওটা তো আমি একটা যেটা দীপক না কি নাম, সুন্দরী পুরুলিয়াতে, তো ওটাতে আমরা তো ছৌ ইউনিয়ন বসে আমরা ওটা তো আলোচনা করে আমরা ইউটিউবও করেছি যে ওটাতে আমি যা বার্তা দেওয়ার তো দিয়েছি, ওটা নতুন করে কিছু বলছি না, হয়তো আবার নতুন করে কিছু বলতে গেলে অনেকেই গালাগালি করতেও পারে, তো ওসব আর না বলাই ভালো।
হ্যাঁ, সুন্দর পুরুলিয়া। হ্যাঁ হ্যাঁ,
ওটা তো ওটার আমি সাপেক্ষে নাই, ওটার বিপক্ষে আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ওটা আমাদের ইউনিয়ন নয়, আমাদের যত ছৌ শিল্পী ছিল সবাই তার বিপক্ষে রয়েছে, আর চেষ্টা করি মানে যেন কম্পিটিশানটা না হয়। তো গিয়াসদার বক্তব্যটা শুনেছেন, তার কাছে সুন্দরী পুরুলিয়া দীপকদার চ্যানেলে খুব সুন্দর একটা বার্তা দিয়েছিলেন আমাদেরকে, আমাদেরকে নয় প্রত্যেকটা ছৌ দলকেই সেই বার্তাটা দেওয়া হয়েছিল, আমাদেরকে বলাটা ভুল।
না, হ্যাঁ, অল পুরুলিয়া ডিস্ট্রিক্টে যত দল আছে সবাইকেই বলা আছে অবশ্য।
ইউনিয়নের ভিতরে ইউনিয়নের বাহিরে যত টিম রয়েছে সব টিমকেই গিয়াসদা বার্তা দিয়েছিল ওই বার্তাটা, যে তারা যেন সেই কম্পিটিশানে না অংশগ্রহণ করে।
হ্যাঁ হ্যাঁ,
এবার যদি কেউ করতে পারে সেটা আলাদা ব্যাপার।
না ওটাও বলা আছে, কেউ যদি করে তাহলে তো আর কাউকে আপত্তি করতে পারা যাবে না, কারণ অনেক কষ্টে একটা ছৌ নাচ দল করে সে হয়তো বাইনা তাইনা পাইল না, তারা হয়তো ভাববে যে আমি এটা হলেও নাচের টাকাটা যদি পাই, পাতে পারে পাক, ওটা আর কিছু না।
হ্যাঁ, না, হুম। তো আরেকটা জিনিস আমরা প্রায় শুনে থাকি যে গিয়াসদা যখন নাচ শেখাতে যায় আপনাকে সবাই ভয় করে যে আজ গিয়াসদা আসছে নাচ শিখাতে, মানে ভয়টা কিসের কারণে?
ওটা ভয় কী কারণে হয় ওটা তো আর বুঝতে পারবো না আমি। হ্যাঁ, কী জন্যে ভয় করে নিশ্চয়ই কিছু একটা কারণ বুঝেইছে বলেই ভয় করে।
কিছু তো একটা জিনিস আছে আপনার ইয়াতে।
না, ওই প্রতিভাটা তো আমি নিজে বুঝতে পারি না যে আমার মধ্যে কী জাদু আছে, ওটা তো আর আমি নিজে জানি নাই।
কেন কেন কথাটা আমি বললাম এই কারণেই, যেহেতু আমি গিয়াসদা নিজে দেখিয়েছি, হয়তো গিয়াস এখন হয়তো গিয়াসদা মনেটা নাও রাখতে পারে, কেন অনেক পুরানো শিল্পী। গিয়াসদা যখন যায় আমরা ডরে কাঠ হয়ে যেতাম ওইখানে ডাহাতে।
হ্যাঁ, সে তো ঠিক কথাই, কিন্তু ওটা আমি নিজে বুঝতে পারি না যে ভয়টা করে কিসের জন্যে।
আচ্ছা, তো একটা কথা আমি বলবো যে গিয়াসদা আজও পর্যন্ত যতগুলা টিমকে শিক্ষা দিয়েছে একদম পিওর শিক্ষা, যাকে বলে এক কথায় গোদা বাংলা পিওর শিক্ষা। তো সত্যি এই গিয়াসদার মতন একজন শিল্পী আমাদের পুরুলিয়াতে যে জন্মগ্রহণ করেছে, এটা আমাদের গর্বের বিষয়, পুরুলিয়ার গর্বের বিষয়। তো আমরা চেষ্টা করব যেন এই যে ছৌটা চলছে সেটা যেন উন্নতির দিকে আরও এগিয়ে যায়, এটাই চেষ্টা করব। তো আজ গিয়াসদার বাড়িতে এসে সত্যিই আমরা আনন্দ। আর আগেই বললাম যে গিয়াসদার সামনে বসে তাকে প্রশ্ন করার অধিকার আমার নেই, কিন্তু যে আপনাদের অনুরোধে আজ গিয়াসদার সামনে এসেছি। তো গিয়াসদার কাছে একটা অনুরোধ, আপনি কি আগে হেমাতো দলে নাচ করতেন,
হ্যাঁ হ্যাঁ, আগে ওইটাই করতাম।
তারপরে ওইটা থেকে এটা এসেছে
হ্যাঁ, বেরিয়ে এসে আমি আমাদের গাঁয়ে একটা বাবুলাল সহিস বলে নাম ছিল, ওই দলটাতে যখন এক আধ দিন ছিলি, তারপরে তো ওই বনকুচা সুফল মাতরটাই ছিলি।
বনকোচা সুফল মাতাটা, ওটাই নাচ করেছেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা, তো বনকোচা সুফল মাতাটা গিয়াসদা ছিল, তারপরে ওই সুফল মাতা থেকে বেরিয়ে এসে নিজে দল করে।
আমি নিজে দল করি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো বর্তমানে এখন দল গিয়াসদার ভালো চলছে। তো গিয়াসদা এখন আপনার টিমে আপনি কিসের ভূমিকা পালন করেন?
না, আমার এখন মোটামুটি বছর তিনেক থেকে কিছু করি নাই তো ওই শারীরিক অসুবিধার জন্যে। তো যাক, এবছর এক দু জায়গা নাচ করেছি, তো ততটা ঠিক ইয়া করতে পারছি না এখন, ডাক্তারের অনুমতি ছাড়া তো আর কিছু করতে পারা যাবে না। অতএব যাক, আগে যা ছিলি তার থেকে এখন খুবই সুস্থ হয়েছি। হ্যাঁ, আগামী আগামী দিনে ভাবছি যদি একটা হলেও নাচ করতে পারি, তো আশা করছি যে আগামী সালে নাচবো, এই পরিকল্পনাটা নিচ্ছি।
যাক, এটা আপনাদের, যাই হোক, আপনাদের ভালোবাসায় আশীর্বাদ আজ গিয়াসদা আমাদের সামনে বসে রয়েছে, সুস্থ অবস্থায় আছে। আপনার জন্য আরও ভগবানের কাছে কামনা করুন যেন তার কৃষ্ণ নাচটা আমরা নিজের চোখে দেখতে পাই, কেননা সত্যিই আসরের মধ্যে গিয়াসদার কৃষ্ণ নাচ না থাকলে আসরটা খালি খালি লাগে। মিস করি গিয়াসদাকে খুবই, কেননা তার যেটা নাচ হচ্ছে কৃষ্ণ নাচটা। তো গিয়াসদাকে একটা কথা বলছি, আপনার যখন শরীর খারাপটা হয় তারপরে আপনাকে আমি দেখি মানে কিছু কিছু জায়গায় ঢোল কি আপনি বাজিয়েছেন?
হুম। আমি সবই করি, যে যেটা নাই থাকে বা নাই হয় সেটা আমি করি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে আগেই তো বললাম যে গিয়াসদা সর্বগুণে পারদর্শী। তো আজকে যখন গিয়াসদার কাছে আসিছি তাহলে আর বেশি সময় নষ্ট করবো না। গিয়াসদা সত্যিই তার যে মূল্যবান সময়টা আমাদেরকে দিল এবং তার কাছে যে আমরা পৌঁছতে পারলাম, তাকে কিছু কথা জিজ্ঞেস করলাম, এটা আমাদের কাছে সত্যিই একটা গর্বের বিষয়। তো আরেকটা জিনিস গিয়াসদা, আমাদের যে এখন ছৌ নাচ চলছে,
হুম।
এই ছৌ নাচটা আগে কীরকম ছিল আর এখন মানে আগে কীরকম ধরনের ছৌ নাচ? কারণ আমরা তো আগে ছৌ নাচটা দেখিনি, এখন যে চারদিকে যেমন হ্যালোজিন টিউবলাইট ধরে নাচতো, আপনারা হয়তো পুরানো যুগেও নাচ করেছেন আগে, তখন হয়তো এরকম ছিল না, ভাষ্যকার ছিল নাই।
হুম। না না,
তো আগে কীরকম ছিল আর এখন কীরকম, একটু একটু যদি বর্ণনাটা একটু দেন।
এখনের নাচে বহু পরিবর্তন। তখনের নাচ দেখলে এখনও ছেলে ছেলের মনেই লাগবে নাই।
আচ্ছা আচ্ছা,
আর দিনের পর দিন উন্নত হয়েছে, নচেতে তো পার্টি হবে কী করে?
সেটা তো ঠিক।
যখন দেশের সাথে তো সব কিছু পরিস্থিতি চেঞ্জ হয়ে হয়ে আসছে।
হুম।
আগে তো ওই মানে মশাল জ্বালিয়ে বা হেসেক লাইট জ্বেলে কাড়া মাথা যেগুলা বলতি আমরা গোদা বাংলায়, তো ওই লাইটগুলা দিয়ে তো আমি নিজেই কাড়া মাথায় ছৌ নাচ করেছি।
কার মাথায় ছৌ নাচ করেছেন?
আমি নিজে করেছি ছৌ নাচ।
আচ্ছা,
আজ মোটামুটি প্রায় এটার তখন 27-28 বছর আগের কথা।
আজ থেকে?
28 বছর হয়ে গেল মোটামুটি। এটা আমার 28-29 বছর নাচা চলছে।
তখন আগে যাতে 27-28 বছর আগে নাচ করতে কি যেতে গরু গাড়িতে নাকি?
গরুর গাড়ি মাথায় বয়ে নিয়ে যেতি সবকে।
আচ্ছা আচ্ছা, আর যেগুলো ধুরের আসর হতো সেগুলো?
তখন তো দমে ধরে নাচ হইতো নাই, তখন এই সামনা গিলাই হইতো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, হয়তো ঘর থেকে 20 কিলোমিটার 25 কিলোমিটার এরকম ডিস্টেন্স হিসাবে হয়তো।
তো শুনলেন আগেকার মশাল জেলে নাচ আর এখন টিউবলাইট। আগে আগে আমি যতদূর মানে আপনাদের ইন্টারভিউতেই শুনেছি, আপনি আগে একটা ইন্টারভিউ দিয়েছিলেন যে আগে ভাষ্যকার ছিল নাই।
না ছিল তখন হয়তো টুকুটাকু মুখে বলতো, মানে দমে আগের কথা তো আর আমি বলতে পারবো না, কারণ আমি ওই 30 বছর নিচের কথাই বলতে পারবো, কারণ তখন আমিও হেসেক লাইটে নাচ করেছি।
আচ্ছা, সেটা ঠিক। হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওইখান থেকে এলাম আমার ইয়া, তার আগে তো আমি বলতে পারবো না।
আপনি যখন প্রথম নাচেন তখন ভাষ্যকার ছিল?
তখন ওই ওই এক দু কথা বলতো, দু একটা কথা বলতো, হ্যাঁ, বাস বাস বাস।
মানে ওই দুই একটা কথা, বাকিটা আপনাকে ওই ইঙ্গিত ভঙ্গিত করে জানাতে হতো। আচ্ছা আচ্ছা, যাই হোক, আমাদের যা কিছু কনফিউজ ছিল আমরা সকল জানতে পারলাম গিয়াসদার কাছে। সত্যিই তাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের পরিবারের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ গিয়াসদাকে।
ধন্যবাদ ধন্যবাদ।
তো আর আমরা বেশি দেরি করব নাই, এইখানে আমাদের ভিডিওটা সমাপ্ত করব। তো যদি আগেও বলেছি আর এখনও বলছি, যদি গিয়াসদার টিমকে বুকিং করতে চান চ্যানেলে যোগাযোগ করবেন এবং তাহলে গিয়াসদার টিমকে পাবেন। তো গিয়াসদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এবং আমরা ভগবানের কাছে কামনা করছি যেন ভবিষ্যতে আপনার কৃষ্ণ নাচ আমরা দেখতে পাই আসরের মধ্যে।
না, আগামী সালে আশা করছি অবশ্যই নাচবো, কৃষ্ণ অবশ্যই নাচবো আগামী সাল থেকে গেলে।
আচ্ছা
যাক, মোটামুটি আগে যা ছিল শরীরের পরিস্থিতি তাতে এখন অনেকেই উন্নত।
আচ্ছা
হয়তো কোমর ফ্র্যাকচার তো উঠলই, আর নার্ভের সময় ওইটার থেকেই নার্ভের সমস্যাটা বেশি আগে গেছিলো, যার জন্যে তবে যাক, মোটামুটি আগে যা ছিলি তার থেকে অনেক সুস্থ।
আচ্ছা, যাই হোক।
তারপরে এই তো একটু ঢেরেই খাটাখাটি করা হইলো ভোট পরবে, হ্যাঁ, তাতে আমরাও উইনার হয়ে বেরিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার আর কি।
যাই হোক,
তো বলি নাচ নাচ যখন করতে পারছি না, তাহলে বলি একটু রাজনীতিটা হলো করি।
সেটা তো অবশ্যই। যে কোনো প্রকার একজন শিল্পীর যখন নাচ করতে না পারে তার মনের অবস্থাটা কেমন সেটা দেখলেই বোঝা যায়।
হ্যাঁ
তো মনটাকে তখন ফ্রেশ রাখতে হবে যে কোনো করে।
অবশ্যই, ওই যেটা দিদির মানে কি বলবো দূত, মানে দিদি সুরক্ষা কবচ, সেই তখন থেকে যে নামিয়েছি, মানে মানে কি বলবো, পুরাটাই রাজনীতি করেছি।
হ্যাঁ, হ্যাঁ। তো আমি গিয়াসদাকে একটাই কথাই বলবো যে রাজনীতিতে যখন ঢুকেছেন ছৌটাকে যেন ভুলে না যায়। আমরা যেমন অপেক্ষায় আছি কৃষ্ণ নাচ, যেমন আপনার নাচটা আমরা দেখতে পাই, মিস যেমন না করতে পারি আমরা।
না না, ওই জিনিস কি ভুলার জিনিস ওঠে?
সেটাই।
হ্যাঁ, শিল্পী জগৎটা কি ভুলা যায়? একবার যার গান বাজনা একবার শরীরে ঢুকে গেছে, সেটা সব কিছুই ছেড়ে দিতে পারবে।
আচ্ছা,
শেষে মা বাবা ছাড় সুর থেকে ত্যাগ করে দিবে, কিন্তু কই সুর ত্যাগ করতে পারবে নাই, স্বর ত্যাগ করতে পারবে নাই।
সেটাই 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 সেটাই। তো ঠিক আছে, গিয়াসদাকেও ভগবানের কাছে কামনা করছি যেন পরের সাল আমরা আসরের মধ্যে দেখতে পাই। আর আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম।